নমস্কার, কেমন আছো? আসছি একটা ব্লগ, ছোট্ট ব্লগ, যদিও বেশি বড় হবে না ব্লগটা মনে হচ্ছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে ব্লগটা কী নিয়ে জানো তো, এই পুজোয় কেনাকাটা করেছি, কাকে কি গিফট দেবো বাড়ির সদস্যদের মধ্যে, তো সেই সব নিয়েই ইয়ে। আমারটা বাদ দিয়ে আমার অনেকগুলো হয়েছে, তো বাড়ির আমি বাদ দিয়ে যা যারা আছে বাকি সদস্যদের জন্যই হচ্ছে কেনাকাটা করা হয়েছে। তো সেইটা নিয়েই আজকে ব্লগটায় চলে এসেছি। আজকে প্রথম যেটা দেখাবো, আমাদের বাড়ির সব থেকে বড় সদস্য, সব থেকে বয়স্ক মানুষ যে আমার বাবা বা আমার বাপি, তো আমি বাপি বলেই ডাকি। তো আমার বাপির জন্য কিনেছি। এবার বাপিকে অনেকবার করে আমি, আমার বর, আমার ছেলে প্রত্যেকে বলছি যে তুমি কী নেবে বলো, তুমি কী নেবে বলো, না আমার কিছু লাগবে না, আমার হয়েছে। হ্যাঁ, আমার মেয়ে জামাই বাপিকে গেঞ্জি প্যান্ট দিয়েছে। আমি বলছি তাহলে তুমি জুতো নাও, আমার তিন জোড়া জুতো রয়েছে, আমার বাপির কথা। ঠিক আছে তুমি অন্য জামা প্যান্ট নাও, না আমার আছে। তুমি তাহলে একটা ধুতি নাও, আমাকে বের করে দেখাচ্ছে। বিশ্বাস করো অনেকগুলো বছর আমরা বাপিকে ধুতি দিয়েছি প্রায়, সেখান থেকে দেখাচ্ছে দেখ দুটো তিনটে ধুতি এখনও নতুন রয়েছে, নতুন একদম ব্যবহার করেনি। আমি বলছি ঠিক আছে তাহলে তুমি একটা বিছনার চাদর না, এই দেখ তিনটে নতুন বিছনার চাদর তুই কিনে দিয়েছিলি, সেই বিছনার চাদরগুলো রয়ে গেছে, তাহলে আমি তাকে কী দেবো আমি বুঝতেই পারছি না। আমি অনেকবার অনেক কিছু মানে অফার করছি যে তুমি একটা পাঞ্জাবি নাও, মিনিমাম একটা পাঞ্জাবি কিনে দিই তোমাকে একটা, না আমার রয়েছে, দেখছিস তো পরি না, বেরোই নাকি এখন খুব একটা, আমার লাগবে না। তো বাপিকে বললাম, তারপরে জোর করে বাপির গলাটা জড়িয়ে ধরে আদর করে বলছি, বাপি তুমি রাগারাগি করো না। বাপিকে যত বলছি তত রেগে যাচ্ছে, আমার লাগবে না লাগবে না করে। তখন আমি বললাম ঠিক আছে, তুমি তো বালিশের তাওয়ালগুলো তোমার কেমন হয়ে গেছে, তো মাঝে আমি যখন শীতকাল ছিল তখন বাপিকে দুটো বালিশের তাওয়াল দিয়েছিলাম, সেগুলো একটু কেমন হয়ে গেছে, ঠিক আছে ওইগুলো একটু পুরনো হয়েছে, ওটা তো তুমি ব্যবহার করো, আমি তোমাকে দুটো বালিশের তাওয়াল কিনে দিই। তখন দেখি চুপ করে রয়েছে, তার মানে বুঝলাম যে বাপির হয়তো এটা পছন্দ, তো বাপির জন্য এই তাওয়ালটা নিয়ে এসেছি। দেখো এই দুটো তাওয়াল কিনেছি বাপির জন্য, এই একটা আর এই একটা। সুন্দর হয়েছে, মানে আমার খুব পছন্দ হয়েছে। আর বাপিকেও দেখিয়েছি, বাপিও বললো হ্যাঁ খুব ভালো হয়েছে। তো বাপির জন্য এই টাওয়াল দুটো কিনেছি এবং আরও একটা জিনিস কিনেছি। বাপি আমার কাছে, আমি বাপি যে কাপগুলোয় চা খায় ওই চা চায়ের কাপগুলো প্রত্যেক বছর বাপি না একটু বড় কাপে চা খেতে অনেকটা করে ভালোবাসে। আমার বাবা আগে হচ্ছে আর্মিতে চাকরি করতো, তা বাইরে বাইরে থাকতো, অনেক সময় অনেক ঠান্ডার জায়গায় থেকেছে, ইয়ে হয়েছে, তো সেই জন্য বাপি না মানে সত্যি কথা বলতে কি বড় কাপে বা মগে বাপিরা চা খেত, ওইটাই অভ্যাস রয়ে গেছে। তো ওই বড় কাপে দিয়ে, আর বৌদি হচ্ছে কাপগুলো কিছুদিন অন্তর অন্তর দায়িত্ব সহকারে ভেঙে ফেলে, দায়িত্ব সহকারে। তো বাপির খুব রাগ হয়, সেই জন্য বাপি বলে, বাপি একদিন বলছিল কি আমাকে না একটা স্টিলের ছোটো কাপ কিনে দিস তো। ছোটো দেখে দেখেছিল, আমার কাছেই ছিল স্টিলের কাপ, সেটা দেখে বাপির খুব পছন্দ। আমি বলছি না তোমার ছোটো না, আমি তোমাকে একটা বড় কাপ কিনে দেবো। তো বাপির জন্য আমি এই একটা বড় স্টিলের কাপ নিয়ে এসেছি। এই কাপটার না এই জায়গাটা খুব মোটা আছে, যাতে বাপির ঠোঁটটা না মানে পুড়ে যায় বা কিছু, সেই খুব সুন্দর এই কাপটা। এটা বাপির খুব পছন্দ হয়েছে আমি দেখানোর পরে। এবার তোমাদের দেখাচ্ছি এই দুটো কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দিও। তো তারপরে আসছি আমাদের বড় সদস্যের পরে আমাদের বাড়িতে আমার বর, আমার বর মশাই, তার জন্য কেনা হয়েছে এই যে তিনি পছন্দ করে এইটা নিয়েছে থ্রি কোয়ার্টার প্যান্ট। আজকেও তাকে নিয়ে একটুখানি, তাকে অনেকবার বলছি একটা গেঞ্জি কেন, আমি কিনে দিচ্ছি, না না করে যাচ্ছে। তো ভেবেছিলাম সন্ধেবেলায় বেরোবো, কিন্তু সন্ধেবেলায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বেরোতে পারলাম না। তাই এই থ্রি কোয়ার্টার প্যান্টটা আপাতত তার রয়েছে, তাই জন্য তাকে আর কিছু এই মুহূর্তে এখনও তার আর কিছু আমি কিনে অন্তত দিতে পারিনি। আর এইটা হচ্ছে মেয়ে দিয়ে গেছে, আমার মেয়ে তার বাবার জন্য এই শার্টটা দিয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব মিষ্টি, খুব ভালো লাগছে। এখানটা একটা প্রিন্ট করা আছে। আর তারপরে হচ্ছে আমারটা তো পরে দেখাবোই বলে দিয়েছি। এইবার হচ্ছে আমার মেয়েরটা কোথায় গেল মা জননীর জন্য জিনিসগুলো, এই যে আমার মেয়ে, আমার একটা ঠিক এইরকম একটা লাল পেড়ে শাড়ি আছে এবং ওই শাড়িটা ওর খুব পছন্দের। তা ও বলেছিল মা আমাকে একটা কিনে দিও। তা ওকে আমি তো জানি না এইটা ওর পছন্দ, আমি আমাকে লাল পেড়ে সাদা শাড়ি একটা কিনে দিতে চেয়েছি। ও বলেছে কি হ্যাঁ দিও, আমি একটা অন্যরকম সুন্দর দেখে দিয়েছি। ওর আবার এইটা নাকি বেশি, ওটা নিয়ে নিয়েছে, নেওয়ার পরে বলেছে কি এইটা আবার দেবা, আমাকে এরকম কিনে দেবা। তো ওর জন্য এইটা কিনে নিয়ে এসেছে এই লাল পেড়ে শাড়িটা। আমি বলেছি তোর ইচ্ছা হলে অষ্টমী অঞ্জলি দিস, না হয় তুই তোদের বাড়ি লক্ষ্মী পুজো যেদিন হবে সেদিনকে পরিস। তো ওর জন্য এইটা কিনেছি। আরও একটা জিনিস কিনেছি, এই দেখো ফুল হাতা, এইটা আমার খুব ভালো লাগছে, এটা পুরো লম্বা ইয়ে, তো এই জিনিসটা ওর জন্য কিনেছি। আশা করি ওর ভালো লাগবে, ওর পছন্দ হবে বা গায়ে হবে আমার মনে হচ্ছে। তো ওর জন্য এইটা নিয়ে এসেছি এই দুটো।
আর একটা জিনিস এনেছি, ও যখন শো করে গাড়িতে যায় না, ওর চুলগুলো পুরো ভিজে থাকে, তো চুল শুকানোর এর আগেও ছোটো মানে আগে তাওয়াল দিয়েছিলাম অনেক, তো এবার দেখলাম কি ওর তাওয়াল কেমন হয়ে গেছে, তা আমি বললাম যাকগে গেছি, ওর জন্য এই টাওয়ালটা কিনেছি। এই টাওয়ালটা খুব সফট, খুব সফট, সুন্দর, এই টাওয়ালটা ওর জন্য কিনে দিয়েছি। এই তিনটে ওর জন্য। এইটা অভিকের জন্য, মানে আমার জামাইয়ের জন্য এই শার্টটা কিনেছি। এখানটা একটু বেশি ইয়ে লাগছে, দেখো কাছের থেকে দেখাচ্ছে কি সুন্দর এই জামাটা। এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে, তো ওর জন্য এই, এই শার্টটা ওকে কিনে দিয়েছি। ও মেয়ের একটা, একটা ব্লাউজ কেনা হয়েছিল, সেই ব্লাউজটা রয়েছে, তাই ভাবলাম পুজোতেই দিয়ে দিই। ভাবছি এই শাড়িটা না, এই শাড়িটা মেয়ে হচ্ছে অনলাইনে অর্ডার দিয়েছিল, তো এসছিলো, আমি আবার ফলস পার পিকো করে এনে দিয়েছি, এটা দিয়ে দিতে হবে। তো এই একটা রয়েছে, এটা আমার কিনে দেওয়া না, ওর নিজের কেনা। তারপরে আমার পুত্রের, মানে আমার ছেলে, ছেলেটা গেল কোথায়? এই স্যান্ডো গেঞ্জিটা আমার ছেলেকে আমি কিনে দিয়েছি। আমি ওকে দিতে চেয়েছি, ও কিচ্ছু, ও সাদা পাঞ্জাবি অনেক কিছু দিতে চেয়েছি, ও কিচ্ছু নেবো না নেবো না করেছে। তারপরে ভাবলাম কি শার্টের তলায় পরা গেঞ্জিগুলো ওর কেমন হয়ে গেছে, একটা গেঞ্জি কিনে দিই, তখন ওকে, ওকে এইটা কিনে দিয়েছি। এখন বড় হয়ে যাওয়াতে না কিছু নিতে চায় না, না আমার লাগবে না লাগবে না, এত তাড়াতাড়ি ছেলে মেয়েগুলো বড় হয়ে গেছে, ভাল লাগে না। আগে শুধু বলতো আমার দিদিভাইয়ের এই কটা হয়েছে, আমার এই কটা কেন হলো, আমার এই কই ওই কই, কত কিছু চাওয়ার ছিল, খেলনা টেলনা কত কিছু চাইতো, বন্দুক, বাবা বিশ্বকর্মা পুজো হতে না হতে বা হওয়ার আগে লাগতো, আর এখন কিচ্ছু না, ভাল লাগে না। এত তাড়াতাড়ি সন্তানগুলো বড় হয়ে গেল, খুব মিস করি ওদের ছোটোবেলাগুলো। তো এই শার্টটাও দিদিভাই ওকে দিয়েছে। আচ্ছা, আর দু পিস হাফ প্যান্ট কিনে দেওয়া হয়েছে, ওর বাবা ওকে দু পিস হাফ প্যান্ট কিনে দিয়েছে, মানে এগুলো ওর বাড়ি পরার জন্য লাগবে সেই জন্য।
আর তো তেমন, ও এটা দেখা, আমাদের যে বৌদি দায়িত্ব সহকারে কাপ ভাঙে, সেই বৌদির জন্য এই ছোটো কাপটা। যদি বলে যে কেন বৌদির জন্য ছোটো কাপ, বৌদি বেশি চা খেতে চায় না, বেশি দিলে খায় না, এই কাপেরও পুরো দিলে খাবে না, বলবে কি হাফ দাও, এরকম করে। তো বৌদির জন্য এই এই কাপটা নিয়ে এসেছি। আর কিছুদিন আগে বৌদিকে একটা লিপস্টিকও কিনে দিয়েছি আমি আমার তরফ থেকে। আর একটা আমার ছেলে চাকরি পাওয়ার জন্য বৌদিকে একটা শাড়িও কিনেছি, সেটা দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু বৌদি আবার সেই ম্যাচিং করে তার অন্যান্য জিনিসপত্র, সাজার জিনিস, তারপর ফলস পাড় পিকো করবে বলে ওই শাড়িটা দিয়ে দেওয়া হয়েছে। এইটা হচ্ছে আমার পাশের বাড়ির দিদি মিনুদির জন্য। মিনুদিকে অনেক দিন আগে আমি বলেছি, আমি একটা ট্রে, স্টিলের ট্রে মিনুদি এরকম একটা ছোটো খুঁজছিল, তখন আমি বলেছি, আমাকে বলেছিল তুই তো বাজারে যাস প্রায়, তো বাজারে গেলে দেখিস তো এনে দিস তো, আমি টাকা দিয়ে দেবো। তা মিনুদিকে বলেছি তোমার টাকা দিতে হবে না, আমি তোমাকে একটা পেলেই কি এনে তোমাকে গিফট করবো। তাই এটা পেয়েছি, মিনুদিকে এনেছি দুর্গাপুজোয়, এটা মিনুদিকে আমার তরফ থেকে গিফট করলাম। আমার বান্ধবী মনা আছে, তো মনাকে একটা চুড়িদার সেটাও দিয়ে আসা হয়ে গেছে, এখানে আর দেখাতে পারলাম না। আর সেই সঙ্গে আমি আমার জন্য একটা এইসব কেনার সময় এইটা কিনেছি, এইটা কিছু ফোড়ন টোড়ন দিতে গেলে এটাই অল্প করে গরম করলাম, দিয়ে দিলাম। তো সেটা এই পর্যন্ত কিনেছি। এবং আমার জন্য আমার অনেকগুলো আছে, অনেক অনেক হয়েছে, বলবে সবার দুটো তিনটে তোমার অনেক কেন? হ্যাঁ, আমার অনেক পুরনো পুরোনোগুলোও রয়েছে, অনেক সময় আমি পরি না, কিপটামো করে, তো সেই কিপটামো করে অনেক জিনিস অনেক সময় পরা হয় না, আমারগুলো রয়েছে। এর পরের ব্লগে আমি নিয়ে আসবো সেইটা, আমার জিনিসপত্রগুলো। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো। টাটা, নমস্কার।